তোদের থেকে অভিজ্ঞতা নেবো তোদের সবার ভালো হোক চলি তাহলে কাল থেকে শুরু হোক আমাদের নতুন অভিযান অবহতপূর্ব অভিযান আজকালের মধ্যে রাঘাটে ভিড় হয়ে যাবে রাঘাদার কাছে অনেক ভূতের স্টক আছে সেগুলো শুগো আর ভূত খুলে বেড়াবো কাল করালি দাদুর বাড়ি যাই দাদুরও তো অনেক ভূতের স্টক আছে যতদিন না রাঘাদাদু আসে ততদিন করালি দাদুর কাছে নিয়ে চালাতে হবে ঠিক বলেছিস চল তার আগে বাড়িতে একটা খবর দিতে হবে এখন সময় নষ্ট না করে চল দর্তে প্রশ্নিত আমি বলি ভূত আছে। যেমন মানুষ আছে তেমন ভূতও আছে। তুমি নিজের চোখে ভূত দেখেছো দাদু? ভূতকে দেখা যায় না, ভূতকে অনুভব করা যায়। সেটা কি রকম? তবে শোন, আমার জীবনে ঘটে যাওয়া একটা ঘটনা। আমি কয়েক দিনের জন্য গ্রামের বাড়িতে গিয়েছিলাম। বাস থেকে নেমে অনেকটা রাস্তা হাঁটতে হয়। আমি হাঁটছি, তখন অনেক রাত হয়ে গেছে। কি ঠান্ডা পড়েছে বাবা এখনো অনেকটা রাস্তা একটু জোরে পা চালাই কেউ তো কোথাও নেই অথচ মনে হচ্ছে কে যেন আমার পিছনে হাঁটছি কি ব্যাপার হলো পায়ের শব্দটা তো থেমে গেল আমি চলছি শব্দটা হচ্ছে আমি থামছি শব্দটাও থামছে তবে কি তবে কি কেউ আমাকে ফলো করছে কই কেউ তো নেই তবে কি না পুরোটাই মনের ভুল আমি কি ভয় পাচ্ছি কিন্তু একটা নিঃশ্বাসের সম্পর্কে স্পষ্ট শুনতে পেলাম ধরো দাদু থামলে কেন তারপর কি হলো বলো আমি অনুভব করলাম আমার পাটা ক্রমশ ভারী হয়ে যাচ্ছে আমি হাঁটতে পারছি না কেও কি আমার সাথে হাঁটছে কে কে কি হলো রে ভয় পাচ্ছিস নাকি তুমি ভয় পাই আরে থিমনা দাদা থিমনা বলো বলো তারপর কি হলো আমি মনে ভাবলাম যে তোদের দেখতে পাব না এই গ্রামের রাস্তাতে একা মনে পড়ে থাকবো ঘুটে আমায় খেয়ে হাবা মাত্র মনে মনে ঈশ্বরকে স্মরণ করলাম দূরে দেখতে পেলাম একটা গাছের নিচে কিছু প্রদীপ ওই গাছের তলায় প্রদীপ নিচে মাটিটা যদি ছুঁতে পারি তবে আমি বেঁচে যাব কিন্তু হাঁটতে পারছি না তো পাটা ভারী না যা থাকে কপালে দৌড়তে শুরু করলাম মনে হচ্ছে কে যেন পা আটকে রেখেছে খুব কষ্ট হচ্ছে আমি আমার শরীরটাকে টেনে দিয়ে যেতে থাকলাম ওই তো আর একটু আর একটু আমি কোনো রকমে শরীরটাকে টেনে নিয়ে এসে ওই গাছের নিচে পড়ে গেলাম তারপর আর কিছু মনে নেই সকালবেলা কয়েকজন মানুষ এসে আমাকে ওখান থেকে উদ্ধার করে তাদের মুখেই জানতে পারি অমাবস্যার রাতে ওই রাস্তায় অনেকের সাথেই এই ধরনের ঘটনা ঘটেছে দাদু সত্যি তোমার না খুব সাহস আমি থাকলে তো ভয়েই মরে যেতাম আচ্ছা ওদের সত্যি করে দেখা করতে পাবো এটা ঠিক বলতে পারবো না রেনাট তবে আমার কাছে ভূতেদের অস্তিত্ব আছে দূর যত সব ভুল ভাল কথা আরে ভূত বলে কিছু নেই হ্যাঁ আমি বলছিলাম ভূত নেই ভূত আছে এই যে বললেন ভূত নেই আবার বলছেন ভূত আছে এই তো দু রকম কথা হয়ে গেল হ্যাঁ ভূত আছে সিনেমা টিভির পর্দায় বইয়ের গল্পের পাতায় আর কিছু ভূত মানুষের মনে এইখানে এই ভূতের বাস তবে দাদু যে কথাটা বললো সেটা কি হবে দাদুকে তো গ্রামের লোকেরা বলেছিল যে অমাবস্যার রাতে এই ধরনের ঘটনা ঘটে সব মনের ভুল আসলে অন্ধকার রাতে তোদের দাদু খুব ভয় পেয়ে গেছিল আর নিজের পায়ের শব্দটাই ইকো হয়ে ওর কানে লাগছিল দাদু থামলে পায়ের শব্দ থেমে যাচ্ছে আবার দাদু চললে পায়ে শব্দ হচ্ছে ওটা ভূত নয় মনে ভুল এই ছুটিতে আমরা ভূত খুঁজে বেড়াবো হ্যাঁ ভূতের সন্ধান পেলে আমাকে জানাস আমি দেখতে যাব আর তোদের করালি দাদুর ভূতের গল্প শুনে আমি যে কথাটা বলেছি সেটা করালি দাদুকে বলে দিস আচ্ছা ঠিক আছে বলে দেবো তাহলে এখন আসি আঙ্কেল আয় তোদের ভূত অপেক্ষায় রইলাম আর কড়ালি দাদুকে বলিস প্রফেসর আঙ্কেল বলেছে ভূত বললে কিছু নেই বললেই হলো আমার নিজের চোখে দেখা আমি অবিশ্বাস করি কি করে প্রফেসর আঙ্কেল বলেছেন ওটা তোমার মনের ভুল আর পায়ের শব্দটা তোমারই পায়ের শব্দ ফাঁকা জায়গায় ইকো হয়েছে আমার বিশ্বাস করতে ইচ্ছে করছে দাদু যে ভূত আছে কিন্তু আমরা তো ভূত দেখতে পাচ্ছি না আম্মা বর্ষার রাতে কোনো শশানে যদি যেতে পারিস তো গ্যারান্টি দিয়ে বলছি ভূত দেখতে পাবি যেতে তো পারি কিন্তু না বলছো যে অমাবস্য রাতে শ্মশানে গেলে ভূত দেখতে পাবো গ্যারেন্টি দিচ্ছি পাবি পাবি পারলে তোদের প্রফেসর আঙ্কেল কেও নিয়ে যেতে পারিস উনি দেখে বুঝতে পারবেন ভূত আছে কি নেই ওদের কি সবার মাথা খারাপ হয়েছে রাত বিরেতে শ্মশানে যাবি আরে ভূত না থাকুক সাপ খুব শেয়াল বা অনেক কিছু থাকলেও থাকতে পারে আমরা সবাই মিলে থাকবো মিলে মিশে থাকবো কোনো বিপদ ঘটবে না মা বিপদ বলে কই আসে নাকি হঠাৎ করেই আসে আর বিপদ এসে গেলে কোন কিছু কুল কিনারা পাওয়া যাবে না ওর কতদিনের ইচ্ছা ভূত দেখবো তুই যেতে দেবে না রাঙা লাগি তাহলে দেখতে আচ্ছা তোদের কি বুকে ভয় ধর নেই তুমি তো কথবার ভূত বলে কিছু নেই সব মনের ভুল সেখানে তুমি দিচ্ছ না না যেতে দিচ্ছি না যদি বড়রা কেউ যায় তাহলে যাবে নইলে নয় এটাই আমার শেষ কথা মা কিছুতেই রাজি হলো না বললাম আমার মাও তাই কিছুতেই রাজি হলো না বললো নাট বল্টুর মারা যদি রাজি হয় তবেই আমি অনুমতি দেখবো ভূত দেখার এই সুবর্ণ সুযোগটা তার থেকে এরকমভাবে চলে যাবে তোমরা আমরা কিছু করতে পারবো না একটা আইডিয়া এসেছে চল প্রফেসর আঙ্কেলের কাছে চল প্রফেসর আঙ্কেল যদি রাজি হয় তাহলে আমাদের মা বাবারাও রাজি হয়ে যাবে হ্যাঁ আরে বাস এই সামান্য কথাটা তো আমার মাথায় আসেনি ঠিকই প্রফেসর আঙ্কেল থাকলে তো মার দিয়া কেল্লা ঠিক সময় নাটের মাথায় বুদ্ধিটা এসেছে চলো চলো

আমাদের সাথে যাবে না আমার মা বাবা দুজনেই বলে সাথে যদি বড় কেউ যায় তাহলে রাজি আর তার জন্য তোরা আমার কাছে এসেছিস সে গুড়ে বালি আঙ্কেল প্লিজ প্লিজ আঙ্কেল শোন আমার ভূতের ভয় নেই কিন্তু ধর আমি তোদের সাথে গেলাম অমাবস্যার অন্ধকারে যদি তোদের কাউকে বিষাক্ত কর কামড়ায় তবে আমিও তো দোষী হয়ে যাব আপনার কাছে তো অনেক রকম পোকামাকড় টাঙানোর ওষুধ আছে নাট ভোটের মাথাটা কি চলে জিয়প ভাই জিফ এর বল্টে তো একদম ঠিক বলেছে হ্যাঁ এবার আপনি রাজি হয়ে যান কেন আপনি রাজি হলে এক ছুটে মাসির কাছে গিয়ে পারমিশান নিয়ে আসবো শুধু রাজি হয়ে যান ছেলেগুলো ওর সাহস আছে কি যে করি অ্যাঙ্কেল আমরা না কোনোদিন এইরকম অন্ধকার রাখি যাইনি রেঞ্জরা এটা নতুন অভিজ্ঞতা ঠিক আছে তোরা যখন এত করে বলছিস তখন চল তোদের নতুন একটা অভিজ্ঞতা হবে তাহলে আমি সন্ধ্যায় থানার বড়বাবুর কাছে তোদের সব গার্জেনকে ডেকে কথা বলবো আমি ফোন করে দেবো

যেই সারা দিবি অমনি ওরা তোকে টেনে নেবে টানো এই টানাটানি নিয়ে কোনো ঘটনা নেই নেই মানে এমন ঘটনা আছে যে তোদের কি বলবো এই ঘটনাটা আমার এক বন্ধুর কাছে শোনা আমার বন্ধুটা খুব সাহসী ধূতপ্রেতকে বিশ্বাসই করত না একদিন এমন একটা ঘটনা ঘটলো যে সে বুঝতে পারল ভূত কি জিনিস শোনত আবার গল্প না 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 গল্প নয় সত্যি ঘটনা ঠিক আছে তুমি শুরু করে দাও শোন তবে আর একটু পরেই মিটিং। কী করি বলুন তো? কী করা যাবে। আলাপ আলোচনায় সার ওই যে ওদের কাছে আমাদের হার মানতেই হবে। আমাদের কিছু শর্ত ওদের কাছে রাখবো কি জানি বাবা এদের মত এই স্বভাব না কেন এলো? পুরো ছুটি আমাদের পাগল করে রাখবে এ আমি বুঝতে পারছি। শেয়ার বলতে? মা অসাধারণ লাগলো তোদের প্রফেসর আঙ্কেলকে বলবি ঘটনার তা দেখি কি বলে কি আর বলবে বললে বুদ্ধিতে যার ব্যাখ্যা নেই আসলে ভৌতিক বিষয়ে কথা বলবার মতো বুদ্ধি তোদের প্রফেসরের নেই এই না এবার তো আমাদের যেতে হবে আমাদের তো গাজেন মিডি আছে আমিও যাব দেখি ভূত নিয়ে তোদের প্রফেসর আঙ্কেল আর কি কি বলে আমি ওদের সাথে আছি এই কারণে যে ওদের মনের মধ্যে এই সাহসটাকে উৎসাহ দেবার জন্য ভূত বলে যে কিছু নেই এটা বেকার মানুষের অদ্ভুতুরে খেয়াল আমি অদ্ভুতুরে আমাকে যা খুশি তাই বলে যাচ্ছেন আপনি ওদের মাথায় ভূতের ভাবলা চাপিয়েছেন কেন ভূত বলে কিছু আছে আছে আলবাত আছে তাহলে দেখান প্রমাণ দেখান আপনি প্রমাণ দেখান আমি মেনে নেব ওই তো যাচ্ছেন শ্মশানে ওখানেই দেখতে পাবেন আর সেটা যদি না দেখতে পাই তাহলে মানবেন তো যে ভূত নেই এটা কি করে হবে আমি তো দেখেছি দেখে দেখেছেন নিজের চোখে না নিজের চোখে দেখিনি অনুভব করেছি সব ভুল সব একদিন আপনাকে বিজ্ঞান দিয়ে ধরে ধরে বুঝিয়ে দেব কান শুনতে ধান শুনেছেন ও তাই ঠিক আছে এই অমাবস্যার রাতেই প্রমাণ হয়ে যাবে ভূত আছে কি নেই আরে আরে কি মুশকিল কি ছেলে মানুষের মতো ঝগড়া করছেন আরে প্রফেসর সাহেব আপনি ভূত মানেন না উনি ভূত মানেন যার কাছে যা আমি এই অমাবস্যায় শ্মশানে যাব ভূতের সন্ধানে এই ছেলে মেয়েগুলোকে নিয়ে এরা সব আমার দায়িত্বে যাবে এদের কিচ্ছু হবে না বাস তাহলে কথা হয়ে গেল আমরা সবাই ভূতের খুঁজে যাচ্ছি আবার কারেকশন করে দিচ্ছি ভূতের খোঁজে নয় সত্যের খোঁজে দেখবেন সত্যের খুঁজতে গিয়ে ভূতি বেরিয়ে আসবে ওই করালি বাবু আপনি আবার শুরু করলেন শোন বাবা আমি তোদের একটা ভূত তাড়ানোর মন্ত্র লিখে দেব ওটা সঙ্গে থাকলে আর ভয় নেই যত চাইছি বাচ্চাগুলোকে বিজ্ঞানমুখী করতে আর আপনি ওদের সেই ভূতের ভয় দেখিয়ে যাচ্ছেন আমি আমার মতো করে ভাবি আপনি আপনার মতো করে ভাবুন আমি কি ভাববো সেটা আপনাকে জিজ্ঞেস করে ভাববো নাকি নারদ নারদ আমরা সবাই অনুমতি দিচ্ছি একদম আহলে আর কি যাও ভূতের সঙ্গে দেখা করে আয় ওই ভূতগুলো যখন এই ভূতগুলোকে দেখবে তখন ওদের যে কি অবস্থা হবে সেটা একবার ভাবুন তো ভালো বলেছেন তাহলে আজকের মতো সভা শেষ আমাদের দৃষ্টি এখন অমাবস্যার রাতের শ্মশানে কি ঘটে সেই দিকে সব কিছু যেন ভালো ভালো ঘটে এটা হলো আজ থেকে আমাদের অফিস ঘর এখান থেকেই আমরা ভূত খোঁজার অভিযান শুরু করবো আর সেই অমাবস্যা আজ রাত থেকেই আমাদের ভূত খোঁজার অভিযান শুরু না আমাদের কি কি নিয়ে যেতে হবে আজ ভুট করেছিলেন না আমাদের হাতে আজকে কি কি থাকবে সব রেডি আছে মোটা দড়ি টর্চ আমি চারটে মধ্যে টর্চ জোগাড় করতে পেরেছি ভাবিস না আমার ঘরেও দুটো টর্চ আছে আমিও আমার ঘর থেকে একটা টর্চ নিয়ে আসবো আমাদের পিঠে ব্যাগ থাকবে আর সেই ব্যাগের মধ্যে টর্চ আর জলের বোতল থাকবে নইলে ঠিক অভিযান অভিযান না মনে হবে না আর কিছু জিনিসপত্র কিনতে হবে আস্তে আস্তে আজকে অভিযানটা সার্থক হলে আমাদের কাজ বেড়ে যাবে আমাদের সবার ভিজিটিং কার্ড ছাপাতে হবে খুব ভালো খুব ভালো প্রস্তাব এবং তার সাথে একটা করে লিফলেট আর সেখানে লেখা থাকবে আমরা ভূত খুঁজিয়া থাকি কোথাও কোনো ভূতের সন্ধান পাইলে আমাদের সংবাদ দিবেন আমরা ভূত খুচিয়া খুচিয়া বাহির করিব গুড আইডিয়া এইরকম শুদ্ধ বাংলায় লিখবি নাকি সোজা সাপটা বাংলা ভাষায় লিখবো বুঝলি দাদা আজকে রাতটা আমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ সুতরাং সেই দিকে ফোকাস করা উচিত ওটা কিসের আওয়াজ কুকুর কাঁদছে

এবার কিছু ভৌতিক ব্যাপার সাপার দেখা যাবে সব ঠিক আছে একটু আস্তে কথা বললে এই তো এইখানটায় বসার জায়গা আছে এখানে বসে ভূতের জন্য অপেক্ষা করি ঠিক বলেছিস এখানে বসে আমরা চারদিকে প্রকৃতি দেখি সবাই সতর্ক থাকবি

বকা বেশি ঘোড়াগুড়ি কই ক্লাব ওদের সাহসের গ্যাস ফুঁড়িয়ে গেছে এ না না ওদের সাহসটা একেবারে টং আছে ওদের সাথে আমি আছি তো চল কিন্তু সত্যি অল럭 আওয়াজ তোর মাথা আর আমার মুন্ডু আওয়াজটা দেখতেই তো যাচ্ছি আর মনে হচ্ছে কেউ কোথাও আটকে আছে

শুকনো বিস্কুট আছে আমার মনে হচ্ছে ওই কুকুরটা খুব আমার হাতে এখানে দাঁড়া আমি কুকুরটার দিকে এগিয়ে যাচ্ছি আয় আয় বাবা রে নাট বলতু অনেকগুলো বাচ্চা আরে ওদের খুব খিদে পেয়েছে বললে মাটা এত কাঁদ ছিল এখানে তো ওদের খেতে দেয় না আমার কাছেও বিস্কুট আছে এই নিন আঙ্কেল কাল থেকে রোজ দুবেলা এদের খাওয়ানোর দায়িত্ব আমাদের ভূত খুঁজি হ্যাঁ ওদের সব ভালো কাজের মধ্যে আমি আছি আজ থেকে আমি তোদের এই ভূত খুঁজির একজন সভ্য খুব ভালো লাগে রেঞ্জটা সত্যি রে ভূত খুঁজতে গিয়ে না ক্ষুধার্ত কুকুর মাকে খুঁজে পেলাম আর কয়েকটা বিস্কুট খেয়ে ওদের খিদেটা তো গেল